নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। আজ মকর সংক্রান্তি পুণ্যতিথিতে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আজকে পৌষ সংক্রান্তি বলে পিঠে পার্বণের উৎসব। আমিও আমার হেসেলে একটু আয়োজন করেছি। নারকেল নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি, একটা সুজি, ময়দা, চালের গুঁড়ি, 2 প্যাকেট দুধ নিয়েছি, একটা বিট, একটা বেগুনের বোটা। কি করব জানি না, কি করে করব তাও জানি না, কারণ আমি তো অসুস্থ, আপনারা দেখতেই পাচ্ছেন। কুড়ানিটা নিয়েছি, কখন থেকে নারকেলটা কুড়াবো চেষ্টা করছি, পাচ্ছি না। তো কী করছি, কেমনভাবে করছি সবটাই দেখুন, আপনাদের সবটাই দেখাবো। মাতঙ্গিনীর সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে আমার বান্ধবী এসেছে আমাকে সাহায্য করতে, নারকেলটা কুড়িয়ে দেবে বলছে। এই যে আমার অনেক ভিডিওতে বান্ধবীকে দেখেছেন,
শুধু খাই আর খাই।
সুন্দরী বান্ধবী। ভালো হয়েছে পুরটা? হ্যাঁ, ভালোই হয়েছে।
পুরটা ভালো হয়েছে।
40 টাকা নিয়েছে নারকেলটা।
হুম।
বান্ধবী তো নারকেলটা কুড়িয়ে দিয়ে গেছে। এখন আমি গুড়টা নারকেলের মধ্যে একটু গ্রেট করে নিচ্ছি। নারকেল আর গুড় একসাথে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি এই গ্যাসে দুধ জাল দিচ্ছি, এই গ্যাসে নারকেলটা পাক দিচ্ছি। দুধে এবার 4টে এলাচ আর 4টে তেজপাতা দিয়ে দেবো। নারকেল পাকটা হয়ে গেছে। আমি এখানে একটু গরম জল বসিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার জলটা গরম হয়ে গেছে। এখন আমি এই জলের মধ্যে চালের গুঁড়ো দেবো, অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর নাড়বো। একটা ডো তৈরি করব। বন্ধুরা, আমি ডোটা নামিয়ে ফেলেছি। এখন এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে পুলি করব। আগে ভালো করে ডলে নিতে হবে। আমি ডোটা নামিয়ে ফেলেছি। এখন একটু ভালো করে মেখে নিতে হবে। গরম অবস্থায় এটা মাখতে হবে, তাহলে পুলি সফট হবে। আমার সবকটা লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে পুলি করব। হাতে একটু ঘি নেব। ঘিটা হাতে মাখিয়ে নিলাম। এবার এখান থেকে পুলি সবাই পারে, তবু আমি একটা দুটো দেখিয়ে নিচ্ছি। এরকম করে বাটির মতন করতে হবে। আমি যে নারকেলের মণ্ডটা করে রেখেছিলাম, এক চামচ দিলাম, দিয়ে যেমন করে দুধ পুলি করছি আমি। মুখটা এরম আটকে দিতে হবে। আরেকটা করছি। বাটির মতন বানিয়ে নিয়েছি। নারকেলের পুরটা মাঝখানে দেব, মুখটা সুন্দর করে আটকিয়ে দেব। বন্ধুরা, আমার সবকটা পুলি করা হয়ে গেছে। এখন আমার দুধ ফুটে গেছে, আমি দুধের মধ্যে পুলিগুলো দিয়ে দেব। বন্ধুরা, পুলিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পাটালি গুড় দিয়ে দেব। বন্ধুরা, আমি 2 কাপ ময়দা নিয়েছি। এবার এই কাপেরই 2 কাপ সুজি দেব। 1 কাপ, আরেক কাপ, এক চিমটে লবণ দেব। সুজি ময়দা একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে সুজি ময়দাটা গুলে নেব। বন্ধুরা, সুজি ময়দার যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টি দেব, চিনি দিচ্ছি। অল্প মিষ্টি দিয়ে করব, কেন এখন তো সবারই সুগার। এবার এর মধ্যে 10 টাকায় একটা আমুল দুধের প্যাকেট মিশিয়ে দেবো, তাহলে খেতে কিন্তু খুব ভালো হবে।
ভালো করে গুলে নেব। এই যে আমি একটা বিট নিয়েছিলাম, বিটটাকে ছুলে নিয়েছি, এখন এটাকে গ্রেট করে নেব। বন্ধুরা, বিটটা গ্রেট করে নিয়েছি। এখন এই বিটের রসটা আমি এই ব্যাটারে দেব। কি সুন্দর রংটা হয়ে গেল। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি পাটিসাপ বানাবো। কি সুন্দর রঙিন পাটিসাপ হবে। এটা ভাজবো, তার জন্য এই নতুন ফ্রাই প্যানটা আজকে আমাকে কাকা দিয়েছে। আমি কাকার থেকে কিনেছি 120 টাকা দিয়ে। আপনাদের যদি দরকার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কি সুন্দর দেখুন ফ্রাই প্যানটা। প্যানটা আমি গরম বসিয়ে দিয়েছি। এই বেগুনের বোটাটা নিয়েছিলাম, তেলে চোবাবো। এবার একটু ব্যাটার দেব। এবার পুরটা একটা ধার দিয়ে দেব। এবার উল্টিয়ে দেব। বন্ধুরা, দুধ পুলিও রেডি হয়ে গেছে, পাটিসাপও রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। অসুস্থ শরীর নিয়ে করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট একটু বেশি করে শেয়ার করবেন। আমি মাতঙ্গিনী। আর সবাইকে একবার পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।